প্রিয় দিনী ভাই ও বোনেরা, নামাজ একটি ফরজ ইবাদত। এই ফরজ ইবাদতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদের সবাইকে জবাবদিহি করতে হবে। চলুন আজকে ভিডিওটি লম্বা না করে আমরা মা বোনদের নামাজের কিছু নিয়ম শিক্ষা দিচ্ছি। মা বোনদের নামাজের নিয়মের ক্ষেত্রে অনেক ভুল করে থাকেন। আজকে চলুন আমরা সেই নিয়মগুলো শিক্ষা দিচ্ছি, কিভাবে মহিলারা মা বোনেরা নামাজ আদায় করবেন। বিশেষ বিশেষ স্থলে পুরুষ ও মেয়েদের নামাজের মধ্যে কিছুটা পার্থক্য আছে। নিম্নে মেয়েদের নামাজ সম্পর্কে চিত্র আকারে বর্ণনা করা হয়েছে। মেয়েদের নামাজ আরম্ভ করার আগে মুখমণ্ডল, হাত ও পা ব্যতীত সম্পূর্ণ শরীর ঢেকে রাখতে হবে। মেয়েদের জন্য ঘরের খোলা জায়গায় নামাজ পড়ার চেয়ে নির্জন কক্ষে নামাজ পড়া হচ্ছে উত্তম এবং উঠানে বা বারান্দায় নামাজ পড়ার চেয়ে ঘরের ভিতরে নামাজ পড়া সর্বোত্তম। মেয়েদের উভয় পা মিলিয়ে দাঁড়াবে, বিশেষ করে উভয় গোড়ালি যেন কাছাকাছি মিলে যায়। দুই পায়ের মাঝখানে কোনো ফাঁক থাকবে না। এখানে ভুল এবং শুদ্ধ নিয়মগুলো দেওয়া আছে। পা ফাঁকা যেখানে, এখানে হচ্ছে ভুল নিয়ম। পা মিলানো যেখানে, এখানে হচ্ছে শুদ্ধ নিয়ম। মেয়েদের তাকবীরে তাহরিমা বলার সময় কান বরাবর হাত উঠবে না, বরং কাঁধ বরাবর হাত উঠবে। আবার তাও হাত কাপড়ের ভিতরে রেখে, কাপড় থেকে বের করে নয়। এখানে ভুল নিয়মটি এবং শুদ্ধ নিয়মটি দেওয়া হয়েছে। হাত রাখার নিয়ম, কাপড়ের ভিতরে হাত রাখতে হবে। মেয়েরা পুরুষদের মতো নাভির নিচে হাত বাঁধবে না, বরং বুকের উপর শুধু বাম হাতের পিঠের উপর ডান হাতের তালু দ্বারা চেপে রাখবে। রুকুতে মেয়েরা পুরুষদের মতো কোমর সোজা রাখার প্রয়োজন নেই, মেয়েরা কম ঝুঁকবে। এখানে ভুল নিয়মটি এবং শুদ্ধ নিয়মটি দেওয়া হলো। 7, রুকুর অবস্থায় মেয়েরা হাঁটুর উপর আঙ্গুলগুলো মিলিয়ে রাখবে, যাতে আঙ্গুলের মাঝখানে ফাঁকা না থাকে। শুধু হাঁটুর উপর হাত চেপে রাখবে, হাঁটুকে আঁকড়িয়ে ধরবে না। 8, রুকুর মেয়েদের পুরুষদের মতো পাগুলো সোজা রাখবে না, বরং হাঁটু সামনের দিকে সামান্য ঝুঁকে রাখবে আর পিঠ সামান্য বাঁকা রাখবে। 9, মেয়েরা রুকু করার সময় নিজের বগল ও বাহু মিলিয়ে রাখবে, পুরুষদের মতো বগল ও বাহু পৃথক রাখবে না। এখানে চিত্রটি দেওয়া হলো। 10, সিজদাহে যাওয়ার সময় পুরুষরা হাঁটু জমিনে ঠেকানোর আগে সিনা ঝুঁকবে না, কিন্তু মেয়েরা প্রথম থেকেই শরীরের সামনে ঝুঁকাতে হবে।
মেয়েরা সেজদাহে রান পেটের সাথে এবং বাহু বগলের সাথে মিলিয়ে রাখবে এবং উভয় পা খাড়া করে রাখার পরিবর্তে ডান দিকে বাহির করে বিছিয়ে দিবে। এখানে চিত্রগুলো দেওয়া হলো। 12, পুরুষরা সেজদা করার সময় হাত মাটি থেকে উপরে রাখবে, কিন্তু মেয়েরা হাত মাটিতে বিছিয়ে রাখবে। এখানে ভুল নিয়ম এবং শুদ্ধ নিয়মটি দেওয়া হলো। 13, দুই সেজদার মধ্যবর্তী সময় ও আত্তাহিয়াতু পড়ার সময় উভয় পা ডান দিকে বের করে বাম নিতম্বের উপর বসাবে। উভয় পা ডান দিকে বের করে দিবে এবং ডান পায়ের নলা বাম পায়ের নলার উপর রাখবে। 14, সর্ব অবস্থায় রুকু, সেজদা, বসা সকল স্থানেই আঙ্গুলগুলো মিলিয়ে রাখবে, কোনো অবস্থাতেই আঙ্গুলগুলো ফাঁকা রাখা যাবে না। এখন আসুন মোনাজাতের সময় মহিলারা কিভাবে মোনাজাত করবে। দোয়া করার সময় উভয় হাতের মাঝখানে সামান্য ফাঁক থাকবে, আঙ্গুলগুলো স্বাভাবিক অবস্থায় ফাঁক রাখবে। 2, দোয়া করার সময় হাত সিনা বরাবর তুলবে এবং হাতের তালু চেহারার দিকে রাখবে, দৃষ্টি দুই হাতের মাঝখানে থাকবে। এখানে শুদ্ধ নিয়ম এবং অশুদ্ধ নিয়ম দেওয়া হলো, আপনারা সবাই দেখে নেবেন। ইনশাআল্লাহ এভাবে আমল করলে মা বোনেরা সুন্দরভাবে নামাজ পড়তে পারবে।